ওনার ওসি স্যারের প্রতিনিধি হিসেবে যারা পাঠাইছেন উনি হচ্ছে আমাদের এসআই
প্রিয় দর্শক, এই মুহূর্তে শুরু হয়ে গেল যশোর ঝিকরগাছা লক্ষ্মীপুর গ্রামের সেই হাডুডু খেলার ফাইনাল ম্যাচ।
সুজিত স্যার। যাই হোক, উনি আর আমাদের ওসি স্যার এখনই আসবে, আমাদের ওসি স্যার এখনই আসবে।
এখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন বাংলাদেশের দুটি শক্তিশালী দল।
আপনারা সুন্দর পরিবেশে সেই সকাল থেকে আমাদের দর্শকরা খুব সুন্দরভাবে খেলা উপভোগ করেছে।
এক পাশে নেতৃত্ব দিচ্ছেন বাংলাদেশ নৌবাহিনীর সৈনিক দীপায়ন গোলদার, আর এক পাশে কিন্তু নেতৃত্ব দিচ্ছেন বাংলাদেশ হাডুডু জগতের কিং বলা হয় সেই টাইগার কবির।
আমি দর্শকদেরকে আবারও ধন্যবাদ জানাই। আপনারা সুন্দরভাবে সুন্দর পরিবেশে খেলা শেষ করবেন।
দেখা যাক, প্রথমবারের মতন কিন্তু দম দেবেন সেই দীপায়ন গোলদার। অবশ্য রয়েছেন কিন্তু সোহেল ও দেবু, রিয়াদুল, টাইগার কবির এবং সোহেল ধরার চেষ্টা করলেন কিন্তু রাখতে পারলেন না দীপায়ন গোলদারকে। রয়েছেন বিমান ইকবাল। দেখা যাক এবার কে রেড দেন টাইগার শিবিরের থেকে। টাইগার শিবিরের থেকে কিন্তু প্রথমবারের মতন রেড দিতে চলছেন সেই দীপায়ন সরি বিমান ইকবাল। বিমান ইকবাল প্রথমবারের মতন রেড টাইগার শিবিরের থেকে। দেখা যাক তিনি কোনো সফলতা নিয়ে ঘরে ফিরতে পারেন কিনা। সুন্দরভাবে কিন্তু দম দিচ্ছেন,
যাই হোক, আমাদের ফাইনাল খেলা কিন্তু ইতিমধ্যে
এক জায়গায় দাঁড়িয়ে রয়েছেন। এপাশে রয়েছেন রাশেদ, মাঝখানে রয়েছেন ভোলা, পাশে কিন্তু দীপায়ন গোলদার, শরীফুল, বিপুল, টাইগার বাপ্পি এবং রয়েছেন কিন্তু ইরশাদ।
হ্যালো, ইতিমধ্যে আমাদের ফাইনাল খেলা শুরু হয়ে গেছে।
দেখা যাক দুই ব্যাকে কিন্তু দুই ফেভারিট কর্নার।
হাড্ডাহাড্ডি লড়াই, পাঁচ সিংহের লড়াই।
এক পাশে রয়েছেন ইরশাদ, এক পাশে রয়েছেন কিন্তু রাশেদ। দেখা যাক সেই বিমান ইকবাল আটকাতে পারেন কিনা।
আপনারা ইতিমধ্যে জানেন আমাদের প্রথম পুরস্কার গরু এবং দ্বিতীয় পুরস্কার খাসি ছাগল।
বিমান ইকবাল চমৎকারভাবে কিন্তু মাঝখানে দাঁড়িয়ে পড়ে রেড দিয়ে চলেছেন, বোলা ধরার চেষ্টা করছেন,
অলরেডি গরু এবং ছাগল আমাদের মাঠে বাঁধা আছে।
সুন্দর হাত দিয়ে আউট করার চেষ্টা, দেখা যাক, কিন্তু কোনো সফলতা নেই।
অনেক জায়গায় হাডুডু খেলা গিয়েছে, কিন্তু এত সুন্দর হৃষ্টপুষ্ট গরু এবং খাসি ছাগল আসলে কেউ দেয়নি।
বিমান ইকবাল কিন্তু ব্যাকে চলে গেলেন। আবারও সেই দীপায়ন গোলদার।
আমি ব্যক্তিগতভাবে খুব খুশি।
দীপায়ন গোলদার দারুণ একজন প্লেয়ার, বর্তমানে কিন্তু বাংলাদেশের এক নম্বর পজিশনে রয়েছেন এই দীপায়ন গোলদার।
ঢাকা তিনবার যারা বিজয় লাভ করবে এবং রানার্স পাবে উভয় দলের জন্য welcome. দশ মিনিটের জন্য খেলা চেয়ে নিচ্ছি, দশ মিনিট পরে আমি শুরু করবো ইনশাল্লাহ।
দেখা যাক তিনি কি করতে পারেন। রিয়াদুল ব্যাকে, এপাশে রয়েছেন জিয়া ভাই। দেখা যায় এবার কিন্তু ধরার চেষ্টা করলেন, জিয়াকে কিন্তু কোনো পাত্তাই দিলেন না সেই দীপায়ন গোলদার। এক ঝাড়িতে কিন্তু নিজের খুঁটে চলে আসলেন এবং সফল হয়ে ঘরে ফিরলেন যাকে বলে। আবারও বিমান ইকবাল প্রথমবার কিন্তু কোনো সফলতা পাননি, দ্বিতীয়বারের মতন রেড, দেখা যাক তিনি কোনো সফল হতে পারেন কিনা। আপনারা দেখছেন যশোর ঝিকরগাছা লক্ষ্মীপুর গ্রামের সেই আট দলীয় হাডুডু টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ।
আচ্ছা, এই পাশে ডান পাশে যারা চেয়ারে পরে আছে, আচ্ছা আমরা যে এতবার বলছি ভাই চেয়ারে পরে দাঁড়াই খেলা দেখা যাবে না, একটা চেয়ার ভাঙলে কিন্তু পাঁচশো টাকা।
এখানে কিন্তু এক পাশে রয়েছেন টাইগার কবির, অন্য পাশে রয়েছেন কিন্তু দীপায়ন গোলদার। দুজনের নেতৃত্বে কিন্তু খেলাটা সুন্দর হচ্ছে এবং ইরশাদকে আউট করলেন।
অনুরোধ করার পরে যদি চেয়ারে দাঁড়ায় খেলা দেখে তাহলে
দেখা যাক রেফারি কি সিদ্ধান্ত দেয়। এখানে রেফারি কি সিদ্ধান্ত দেয়, এবারে কিন্তু দ্বিতীয়বারের মতন কিন্তু দম দেওয়ার জন্য বলছে, দেখা যাক তিনি দ্বিতীয়বার রূপ দেন কিনা। শেষ পর্যন্ত কিন্তু আম্পায়ারের সিদ্ধান্তই কিন্তু চূড়ান্ত বলে গণ্য হবে। সে আম্পায়ার যেটা বলবে কিন্তু সেটাই হবে। সোহেল কিছুটা কথা বলছেন রেফারি স্যারের সাথে। এখানে কিন্তু মিডিয়ার সাহায্য নিতে পারে রেফারি, অনেক সময় অনেকগুলো ক্যামেরা থাকে চারি সাইডে, সবার সাহায্য নিয়ে কিন্তু এই জিনিসগুলো কিন্তু সুন্দরভাবে সলিউশন করতে পারে। দেখা যাক আবারও কিন্তু বিমান ইকবাল দ্বিতীয়বারের দ্বিতীয় বীর, দেখা যাক তিনি এবার সফল হতে পারেন কিনা। খুবই সুন্দরভাবে কিন্তু খোট ঝাঁকিয়ে নিচ্ছেন সমস্ত প্লেয়ারকেই। দেখা যাক তিনি সফল হতে পারেন কিনা। এবার এবার কিন্তু হাত দিয়ে ভোলাকে ছোঁয়ার চেষ্টা কিন্তু না, প্রায় শেষ পর্যায়ে হাত দিয়ে ছোঁয়ার চেষ্টা করলেন এরশাদকে, কিন্তু কোনোভাবেই কিন্তু বিমান ইকবাল সফল হতে পারছেন না। সেরকম একটা মুহূর্তে দেখা যাক শেষ পর্যন্ত কাউকে আউট করতে পারেন কিনা। পা ফেলেছেন, ভোলাকে আউট করার চেষ্টা কিন্তু কোনো সফলতা নেই, আবার ব্যর্থ হয়ে ফিরে গেলেন সেই বিমান ইকবাল। আবারও কিন্তু দীপায়ন গোলদার তিনবার দুইবার দম দিয়েছেন, দুইবারই কিন্তু সফল হয়েছেন সেই বিমান দীপায়ন গোলদার। দেখা যাক আবারও দীপায়ন গোলদার দুই নম্বর জার্সি পরে কিন্তু রেডার খেলা করে থাকেন। দেবুকে দেবুকে কিন্তু শেষ পর্যন্ত আউট করেছে এবং উল্টো টিকবাজি দিয়ে কিন্তু সমস্ত দর্শকের মাঝে কিন্তু আলাদা একটা আনন্দ দিয়ে দিলেন সেই দীপায়ন গোলদার। দর্শক কিন্তু পুরোটা খুশি এই দীপায়ন গোলদারের দম দেখে এবং তার টিকবাজি দেখে কিন্তু খুবই খুশি হয়েছেন দর্শক। চারিপাশে কিন্তু করতালি দিয়ে তাকে কিন্তু স্বাগতম জানাচ্ছেন সেই দীপায়ন গোলদারকে। দীপায়ন গোলদার চমৎকার একজন রেডার, খুবই অল্প বয়সে তিনি কিন্তু অনেক সুন্দর নাম করেছেন, সারা বাংলাদেশের ভিতরে কিন্তু তার নাম ছড়িয়ে গেছেন সেই দীপায়ন গোলদার। এবারে কিন্তু রিয়াদুল প্রথমবারের মতন দম দিতে আসলেন, দেখা যাক রিয়াদুল সফল হতে পারেন কিনা। বিমান ইকবাল তিনটে রেড দিয়েছেন কিন্তু কোনো সফলতা নেই, সেজন্য রেডার চেঞ্জ। দেখা যাক এবার কিন্তু এরশাদকে আউট করলেন, এরশাদকে আউট করলেন রিয়াদুল। প্রথমবার এসে কিন্তু সফল হলেন রিয়াদুল। দেখা যাক আবারও দীপায়ন গোলদার একাই কিন্তু দম দিয়ে চলেছেন, পাশে কিন্তু বাপ্পি টাইগার রয়েছেন, তিনি কিন্তু এখন কোনো দম দেননি। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। দীপায়ন গোলদার সোহেল কিন্তু এবার কে আটকাবে, এবার কিন্তু সোহেল আউটে চলে গেছে, কিন্তু অবশ্যই টাইগার কবিরকে আউট করলেন, কিন্তু এখানে হয়তো রেফারের একটু ভুল সিদ্ধান্ত হয়েছে, যেহেতু আগে কিন্তু সোহেল আউট হয়ে গিয়েছে, তারপরে কিন্তু টাইগার কবিরকে রেফারি আউট দিয়েছেন। এটা কিন্তু রেফারির দেখা কর্তব্য ছিল। যাই হোক, তিনি ভুল করলেও কে না করলেও কে।
আবার রিয়াদুল, রিয়াদুল দারুণভাবে রেড দিচ্ছেন, প্রথমবার কিন্তু সফল, দেখা যাক দ্বিতীয়বার কি করতে পারেন। এবার কিন্তু এবার কিন্তু রাশেদ হট ফেভারিট কর্নার রাশেদকে কিন্তু পরাস্ত করলেন এবং নিজের সীমান্তে ফিরে গেলেন সে রিয়াদুল। দ্বিতীয়বারে কিন্তু সফল হলেন, সেই রাশেদের মতন কি কর্নারকে কিন্তু আউট করলেন সেই রিয়াদুল। আবারও দীপায়ন গোলদার, দীপায়ন গোলদার কিন্তু একাই দম দিয়ে ফেলেছেন। এবার কিন্তু এক দুই তিন চার পাঁচজন প্লেয়ার আছেন, দেখা যাক সাত জনের পাঁচজন, এবার কি করবেন দীপায়ন গোলদার। মাঝখান থেকে কিন্তু আবার কিন্তু সোহেলকে আউট করলেন এবং সেই সাথে জিয়াকে, দুজনকে আউট করলেন মনে হয়, খালি থেকে দেখে বোঝা গেল না। দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। রেফারির সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে, যেহেতু ম্যাচ পরিচালনার দায়িত্ব আছেন রেফারি সাহেব। আপনারা দেখছেন যশোর ঝিকরগাছা লক্ষ্মীপুর সরকারি প্রাথমিক মাধ্যমিক বিদ্যালয়ের কিন্তু সে আট দলীয় হাডুডু টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ।
আপনারা বাইরের কোনো লোকের কোনো কথা শুনবেন না, আপনাদের মতো আপনারা খেলা চালিয়ে যান।
বাংলাদেশের দুটি অন্যতম শক্তিশালী দল কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করছেন।
একজন জিতবে একজন হারবে, এটাই স্বাভাবিক।
আবার রিয়াদুল এবার কিন্তু পা চালিয়েছেন, দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। আসলে এবার কিন্তু ভোলা এরশাদ কিন্তু জায়গায় ব্রেক করে দিলেন সে রিয়াদুলকে, এক ফুটও কিন্তু জায়গা থেকে কিন্তু নড়তে পারলেন না। এরই সাথে সাথে কিন্তু রিয়াদুলকে কোর্টের বাইরে যেতে হলো, যেহেতু তিনাকে কিন্তু আউট করেছেন, জায়গায় ধরে রেখে দিয়েছেন সে এরশাদ। আবারও কিন্তু দীপায়ন গোলদার,
আমাদের মনে হয় ইতিমধ্যে আমাদের
আর তিনজন প্লেয়ার আছে, দেখা যাক। ঝুঁকি হাসানাত মাঝখানতে ধরার চেষ্টা করলেন কিন্তু কিছুটা বিরক্ত হলেন সেই বিমান ইকবাল। সেই ধরা প্লেয়ারের পরে তিনি কিন্তু বুঝতে পারেননি যে এটা হবে, কারণ দীপায়ন গোলদারের মতন রেডার কিন্তু যখন যায় তখন কিন্তু একটু হিসেব কিতাব করে কিন্তু ধরা প্লেয়ারদের খেলতে হয়। আবারও কিন্তু বিমান ইকবাল, বিমান ইকবাল প্রথমে কিন্তু সফল হননি, দেখা যাক এবার তিনি কোনো সফল হতে পারেন কিনা। বিমান ইকবাল দারুণ একজন রেডার,
আচ্ছা, কিংরাজ কিংরাজ ভাই দ্রুত আসেন, ফাঁকি মারলে হবে না।
ভোলাকে আউট করার চেষ্টা ছিল, হাত পা লম্বা আছে কিন্তু চালালে হয়তো কাউকে আউট করতে পারবে।
পাঁচ মিনিটের কথা বলছেন বলো আপনি দেখো আসার সময় কি নিয়ে আসেন আমার জন্য।
এবার সফল হতে পারবে কিনা সেই বিমান ইকবাল, দেখা যাক। এরশাদ রয়েছেন পাশে, পড়ছিলেন, দেখা যাক কি হয়। এবার কিন্তু এরশাদ চমৎকার ভাবে ট্যাকেল করলেন, কিন্তু একেবারে দর্শকের মাঝখানে নিয়ে চলে আসলেন সে বিমান ইকবালকে। এরই সাথেই মনে হয় কিছুটা আহত হয়েছেন প্লেয়ার। দেখা যাক শেষ পর্যন্ত কি হয় খেলা। এভাবে আউট করার পরের কারণে কিন্তু সেই টাইগার শিবিরের প্রধান নেতা যিনি কিন্তু এই খেলাটি কিনছেন, তিনি কিন্তু মাঠের ভিতরে উঠে গেছেন যেভাবে খেলা করা যাবে না। তার প্লেয়ারকে কিন্তু সংকেত দিলেন যে মাঠ থেকে বেরিয়ে যাও, আমরা খেলা করব না, এভাবে খেলা হয় না। তিনি কিন্তু তার প্লেয়ারদের নিয়ে বেরিয়ে যাচ্ছেন চেয়ারম্যান সাহেব। দেখা যাক, তিনি কিন্তু কোনো কথাই শুনছেন না যে এভাবে কিন্তু খেলা হয় না, তাই বলে কিন্তু তার প্লেয়ারদের এরই সাথে সাথে কিন্তু ফাইনাল ম্যাচটা এখানে স্থগিত হয়ে যায় খেলার।